কারখানা। নারায়ণগঞ্জে আসলে এমন একটা জায়গা, এখানে হচ্ছে আপনার মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এগুলা জন্য বিখ্যাত। তো এই যে এগুলো দেখছেন নদীর পাড়েই, সাথে নদী, এই নদী, আমি এখন ওই নদীর ব্রিজের উপরে দিয়ে হাঁটতেছি। এটা হলো নারায়ণগঞ্জ। তো নদীর তীরে আজকে হাঁটতে বের হয়েছি আসলে একটা ব্লগ করার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন এবং ঘুরবো সাথে আপনাদেরকে নিয়ে, দেখা যাক কতটুকু সামনে চলা হয়। তো নদীটা আসলে অনেক লম্বা এবং এটা মেঘনা নদীর সাথে লেগেছে। এই জায়গাটা আমরা প্রায় সময় এখানে এসে বসে থাকি এই গাছটার তলে। তো এটা হচ্ছে মসজিদ। তো আর এখানে দেখুন অনেকগুলো মানুষ গোসল করতে এসেছে, এখানে প্রায় মানুষে গোসল করে। নদীর পাশে ঘাটলা, এখানে ওখানে গোসল করতেছে। নদীর আসলে কাছে আসলে মনটা। তো আসলে এগুলো হচ্ছে গম, গম গুদামজাত করা হয়। গমকে ভাঙানোর পরে আড়া বা ময়দা হয়, এরপরে প্যাকেট করে বিভিন্ন জায়গাগুলা বিক্রি করে। এই যে গম দেখেন ট্রলার থেকে, জাহাজ থেকে গম নামাইতেছে। তো এদিকে এখানে এক একজন এক একটা কাঠি নিতেছে। ওইখান থেকে গম মাথাত করে নিতেছে এবং এক একজনে এক একটা কাঠি নিতেছে। কাঠিগুলো আবার ওই যে ওনার কাছে কাঠিগুলো রয়েছে। ও, এটা কয়লার ঘাট ব্রিজ, আমি চিনতে পারি না, কয়লার ঘাট ব্রিজ হয়তো। হ্যাঁ, চাইছিলাম কয়লার ঘাট ব্রিজও যাইতে যাইতে পারলাম না। আমি নামটা জানি না আসলে, এটা কয়লার ঘাট ব্রিজ, কয়লার ঘাট ব্রিজ। তো যাই হোক, ওইখানে মনে হয় তো কয়লা ইয়া করা হয়। সব মিল ফ্যাক্টরি, সব মিল। ওই দিকটা, ওই দিকটা আপনার আরো অনেক সামনে বাকি, ওই দিকে আসলে যাওয়া সম্ভব না, যতটুকু যাওয়া যায় দেখি। আপনাদেরকে আজকে সমুদ্রের কিনারা একটু হাইটা দেখাই। তো ওই পারটা হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনীর ক্যাম্প, ওই যে জাহাজ ওই পারে।
এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে ফায়ার সার্ভিস। এখানে যদি কোথাও আগুন লাগে তাহলে এই যে এখানে স্পিড বোট রাখা আছে, স্পিড বোট, ফায়ার সার্ভিসের বোট। আপনাদের নারায়ণগঞ্জে এই যে বোট, চমৎকার একটা জায়গা। আসলে ঘোরার মতন জায়গা অনেক আছে, কিন্তু আমার সময় নাই। এ বিধায় আমি একটু নদীর পাড়ে হাইটা হাঁটতেছি আর কি, যতটুকু সম্ভব সামনে যাওয়া যায় দেখি। আজকে বের হয়েছে একটা ব্লগ বানা বানানোর জন্য। দেখেন বিভিন্ন মুড়ি মুড়ি বাজারজাত করা হয়, বিভিন্ন মাল এখান থেকে উঠাইয়া বিক্রি করা হয়। ঘাটের মধ্যে মাল উঠাইতেছে, এখান থেকে সারা বাংলাদেশ সেল হয়। এখান থেকে ফ্যাক্টরি নিয়ে না নদীর কিনারে আসলে এই যে কারখানা, আমার বানান না হইতেছে না। ড্রাম, এটি মনে হয় কোথাও এগুলা তেলের ড্রাম, তেল শেষ হয়েছে, এখন ড্রামগুলো আবার কারখানায় নিয়ে যাওয়া হবে। ড্রাম। আর ওই যে বিভিন্ন চাল ডাল মাল ট্রলার ভরতেছে, দেখতেছি। দর্শক একটা পুরান জাহাজ, অনেক বিশাল বড়, এটা হয়তো কোথাও অনেক আগের। দেখুন অনেক লম্বা, অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা ডেট ফেল ওভার হয়ে গেছে অথবা কোনো দুর্ঘটনার শিকার হয়েছে, এই বিধায় এটা এখানে রাখছে। অনেক বড় ইয়ে। আসলাম আবার নদীর কাছে, কিন্তু বিশাল বড় জাহাজ, মেল কারখানা ইন্ডাস্ট্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম এমন একটা জায়গা। এটা দেখুন নদীর পাড়ে, নদীর কিনারা অনেক বিশাল। এটা নারায়ণগঞ্জের ভিতরে। আমরা এখন এখানে আসছি আপনাদেরকে কিছু মেল কারখানা ইন্ডাস্ট্রি দেখানোর জন্য। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। বিশাল বড় খেয়াঘাট, জায়গাটা অনেক বড়। আমি ওই ব্রিজটার কাছাকাছি যাইতাম চাই, কিন্তু অনেক দূরে, ব্রিজটার কাছে যাওয়া যাবে না, ব্রিজটা অনেক দূরে। তো যতটুকু দেখে যাওয়া যায় এটার কাছে কাছে যাইতেছে। আসলে জায়গাটা অনেক বিশাল, অনেক বিশাল। আমরা ওইদিকে যাবো আজকে, ভাবতেছি ইনশাল্লাহ। শুধু ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি, অনেকক্ষণ হাঁটলাম, দেখলাম সব হচ্ছে আটার মিল এবং গমের কারখানা। আটা, গম এগুলোই বেশিরভাগ দেখা হয়। তো আর যাবো না, এতটুকুই, আর যাবো না, আর হাঁটা সম্ভব না, অনেকক্ষণ হাঁটছি। ব্রিজটা আরো প্রায় আধা কিলো হাঁটতেই হবে এরপরে ব্রিজটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর নতুন চ্যানেলটা লাইক শেয়ার করবেন।
Audio Jungle. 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 Audio Jungle.